হাশরের মাঠে কিছু কিছু মানুষ উঠবে অন্ধ হইয়া। কি হইয়া? অন্ধ হয়ে উঠবে, তার দু চোখে কোনো আলো থাকবে না। তখন ওই ব্যক্তি প্রশ্ন করবে আল্লাহকে, আল্লাহ আমি তো দুনিয়াতে চক্ষু ছিলাম, আমার চক্ষু ছিল, আমি দুনিয়াতে সবকিছু দেখতাম, কিন্তু আখিরাতে এই হাসরের মাঠে আমার চোখে আলো নাই কেন, আমি দেখি না কেন? এই ঘটনা আল্লাহ তা কি জবাব দিছেন, আসেন কোরআনের আলোকে আমরা আলোচনা করে দেখি আল্লাহ তাআলা তখন তাকে কি বলবেন এবং কি বাই কারণে ওই মানুষগুলিকে আল্লাহ তাআলা হাসরের মাঠে অন্ধ করে উঠাবেন। আরে যার চোখ নাই সে বুঝে দুনিয়াটা কি, তার বিবি কেমন সে চিনে না, তার মা কেমন সে জানে না, ঠিক না বলেন? এজন্য আসেন আমরা আলোচনা করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুরআনুল কারিমে বলেন, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। যেই ব্যক্তি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি আমার জিকির থেকে মুখ ফিরায় নিবে, যেই ব্যক্তি আমার জিকির কুরআন এবং হাদিসের নসিহত থেকে মুখ ফিরায় নিবে, তার দুনিয়ার জীবন হয়ে যাবে সংকীর্ণময়। যে ব্যক্তিরা দুনিয়ার জীবনে আল্লাহ আল্লাহর রাসূলের হাদিস এবং কোরআন থেকে মুখ ফিরায় নেবে, কোরআনের আয়াত থেকে মুখ ফিরায় নেবে, কোরআনের আইন ভালো লাগে না, কোরআনের দিয়ে নামাজ পড়লে ভালো লাগে না, কোরআনের কথা বলে ওয়াজ মাহফিলে ভালো লাগে না, কোরআনের আয়াত দিয়ে ওয়াজ করলে মজা লাগে না, কিচ্ছা কাহিনী শুধু বললে মজা লাগে, কোরআন যদি কারো ভালো না লাগে, আল্লাহ বলেন কোরআনের আইন তোমার ভালো লাগে না, তোমার জীবন দুনিয়াতে হয়ে যাবে সংকীর্ণ। আমাদের মধ্যে অনেক মুসলমান আছে, অনেক আইন আছে কোরআনে আল্লাহ তাআলা দিছেন, কিছু কিছু কথা যখন বলে তখন তো রাজনীতি আরম্ভ হয়েছে, ঠিক না? ওইটা ভালো লাগে না। মনে করবেন কোরআন দিয়ে কথা বলার পরে যদি কারো ভালো না লাগে, মনে করবেন তার ইমানের মধ্যে ভেজাল আছে। কথা বলেন ঠিক না? কোরআন দিয়া দলিল দিয়া বলার পরে যদি কোনো মুসলমানের বেটা বলে এটা আমার মানতে পারলাম না, মানি না, মানবো না, সাথে সাথে বিনা দলিলে সে কাফের হয়ে যায়, ঠিক কিনা? এজন্য কোরআন পড়তে হবে, কোরআন বুঝতে হবে। আল্লাহ বলেন আমার কোনো আইন যদি সমাজে চালু হয়ে যায়, আমার কোনো আইন যদি রাষ্ট্রে চালু হয়ে যায়, আর এই আইন যদি কোনো মুসলমানের বেটা না মানে, তাহলে তার দুনিয়ার জীবন হয়ে যাবে সংকীর্ণ। কার কথা? আল্লাহ বলেন ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। আর কিয়ামতের দিন in the day of judgment বিচারের মাঠে আমি ওই ব্যক্তিকে অন্ধ করে উঠাইব।
বলেন নাউজুবিল্লাহ। কারণ দুনিয়াতে যখন আমার আইন মানল না, আমার কোরআনের বিধিবিধান যখন সে মানল না, তখন আমি তাকে দুনিয়াতে চক্ষু দিলাম। এই চক্ষু দিয়া যখন আমার আইন দেখলো না, তখন কিয়ামতের ময়দানে আমি তারে অন্ধ করে উঠাইব। তারপরে যখন অন্ধ করে উঠানো হবে, তখন ওই ব্যক্তি বলবেন, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা। ওগো আল্লাহ, আমি তো দুনিয়াতে চক্ষুমান ছিলাম, ওয়াকাদ কুনতু বাসীরা, আমি তো দুনিয়াতে চোখে দেখতাম, কিয়ামতের মাঠ ভয়াবহ মাঠে আমি কেন চোখে দেখি না? তখন আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিয়ে বলবেন, ক্বালা কাযালিকা আতাতুকা আয়াতুনা ফানাসিতুহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। আল্লাহ বলবেন, তুমি দুনিয়াতে যেমন করে আমার আয়াতগুলি ভুলে গিয়েছিলে, আমি আল্লাহকে যেমন করে তুমি ভুলে গিয়েছিলে, ঠিক এখন তোমাকে এমনি ভাবে ভুলে যাওয়া হচ্ছে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ যদি ভুলে যায়, আল্লাহ যদি আপনি আমার থেকে একটু রহমতের একটু দূরে সরে যায়, তাহলে আপনি আমার কোনো গতি আসেনি। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। আবার যখন তোমার কেউ থাকবে না তখনও থাকবো আমি। কথা কন ঠিক কিনা? আল্লাহ বলেন, বান্দারে, যখন তোমার কেউ ছিল না তখন তো আমিই ছিলাম নাকি? আবার যখন তোমার অনেক কিছু হয়েছে, মা হয়েছে, বাবা হয়েছে, ভাই হয়েছে, বোন হয়েছে, প্রাণের স্ত্রী হয়েছে, সবকিছু পাইয়া জমি জমা হয়েছে, বাড়ি গাড়ি হয়েছে, চাকরি বাকরি হয়েছে, এখন আর আমার কথা মনে নাই, আছে না নাই? একটা সময় দেখতেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, পাগড়ি বাঁধতে হাঁটতো, পরে দেখা গেছে ব্যবসা বাণিজ্য যখন একটু ভালো হয়ে গেছে, বিবি বাচ্চা ফায়া লাইছে, এই বিবি বাচ্চা ফায়া টাকা পয়সার মানে মোহে পড়ে এখন সে আর মসজিদে নাই, আছে না এরকম নাই? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানব সমাজ, কিসের দুকায় তোমাকে আমি আল্লাহর স্মরণ থেকে তোমারে গাফেল বানায়া দিল? কিসের দুঃখা? সন্তানের দুঃখায় পড়ছো নাকি? সম্পদের সম্পত্তির দুঃখায় পড়ছো নাকি? সন্তানের সম্পদ তোমাকে বাঁচাইতে পারবে না। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়া আনফুসিকুম, তোমাকে সম্পদ আর সন্তানে বাঁচাইতে পারবে না, তোমাকে যেন ধ্বংস না করে। সন্তান আর সম্পদের দোকায় পইরা তোমরা আমি আল্লাহকে ভুলিয়া যাইও না। কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আমি আল্লাহকে কেন ভুলে গেলে? সম্পদ পাইয়া সন্তান পাইয়া আমি আল্লাহকে ভুলে গেলে, অথচ এমনটা তো হওয়ার কথা ছিল না। আল্লাহ বলেন, আমি তোমাকে দুনিয়াতে খালাকাল ইনসান, আমি আমি তোমাকে সৃষ্টি করেছি, তোমাকে সৃষ্টি করার পরে রিজিক দিয়েছি, আমি হায়াতের মালিক, আমি রিজিকের মালিক আমি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, এই আসমানের মালিক আমি, জমিনের মালিক আমি, তোমারে আমি পালন করি, লালন করি, সব কিছু আমি করি, অতএব তুমি প্রশংসা করবে কার? আলহামদুলিল্লাহ খাদ্দারা কাইরা ওয়া খাবালা ওয়া শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা। আলহামদুলিল্লাহ খাদ্দারা কাইরা ওয়া খাবালা ওয়া শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা। লা ক্বাবলা ওয়ালা বা'দা ওয়ালা ওয়াক্তা জামানা লা হাদিবা ওয়ালা মানিআ লিল্লাহি তাআলা। লা তুশরিক বিল্লাহি ওয়ালা রাব্বা সিওয়াহু লা ওয়ালিদ ওয়ালা ওয়ালাদ ওয়ালা উম্মা ওয়ালা। বলেন মারহাবা। আমরা কার প্রশংসা করব? আল্লাহর প্রশংসা করলে লস আছে না লাভ? আল্লাহর প্রশংসা করলে লাভ কার, আমরা না আল্লাহ? আমরা। আল্লাহর প্রশংসা করলে আল্লাহর মানে লাভ নাই, আর আল্লাহর প্রশংসা না করলে আল্লাহর কোনো লস নাই। প্রশংসা করলে আমদার লাভ, আর প্রশংসা না করলে আমদার লস। কথা কোন ঠিক কিনা? এজন্য আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সভাপতি সাহেব আয়াতটা বলেছিলেন যে যদি বান্দা নেমত পাইয়া নেমতের শুকরিয়া আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নেয়ামত আরো বেশি বাড়ায় দেয়। আর যদি নেয়ামত পাইয়া নেয়ামতের না শুকরিয়া করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নেয়ামত কি করেন? চিনাইয়া নেয়। কথা কোন ঠিক কিনা? এজন্য আসুন, হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন অন্ধ করে উঠাইবেন। যদি দুনিয়াতে আপনার কাছে কোরআনের জ্ঞান আছে, হাদিসের জ্ঞান আছে, কিন্তু ওই অনুযায়ী আমল করেন না, আল্লাহ বলেন আমার আয়াত আসার পরে যদি তোমরা ভুলে যাও, বিপদ দেখা সামনে বিপদ, কোরআন মানলে বিপদ, হাদিস মানলে বিপদ। কথা কোন আছে না নাই? অনেক সময় দেখা যায় কোরআনের একজন লোক উঠে দাঁড়াইছে, আরেকজন বেনামাজি লোক উঠে দাঁড়াইছে। এখন যিনি বেনামাজি তিনি অনেক প্রভাবশালী, সমাজের বড় নেতা, কিন্তু যিনি কোরআনের ওয়ালা, কোরআনের যিনি দাঁড়াইছে, যিনি আলেম, তেনার কোনো টাকা পয়সা নাই, সমাজে ওনার কোনো এরকম একটা কোনো নেতৃত্বের ভাব নাই, আপনি তাকে ভোট দিতে মন চায় কিন্তু নেতার কারণে দিতে পারেন না, এরকমটা যদি হয় আর আপনি যদি ওই আলেম বা কোরআনের পক্ষে ভোট না দিয়া যদি ওই বেনামাজি ব্যক্তিকে ভোট দিয়ে দিলেন, তাহলে মনে করেন ওই যে আয়াত আল্লাহ বলেন আমার আয়াত তুমি বলে গেলা, তুমি ভালো কাজ না করে খারাপ কাজের দিকে ধাবিত হয়ে গেলাম। এটা একটা উদাহরণ, এরকম হাজারো উদাহরণ আছে। আপনি মনে করেন হাজারো উদাহরণ খুঁজে পাইবেন। আপনি আল্লাহর পক্ষে না চললে যদি বেদিনে শয়তান খুশি এরকম কাজ করেন, আছে না নাই? বিয়ার মধ্যে দেখবেন বিয়ার মধ্যে বক্স বাজা আছে না নাই? এটা কি শয়তান খুশি হয় না আল্লাহ খুশি হয়? গায়ে হলুদের অনুষ্ঠান করলে রসুল খুশি হয় না শয়তান খুশি হয়? এটা আমাদের সমাজে আছে না নাই? এরকম হাজারো জিনিস পাইবেন যেটা আল্লাহ বেজার শয়তান খুশি। আমরা আচ্ছা আল্লাহ বলছে, রসুল বলছেন, এই যুবক তোমরা যারা শোনো, যে টাকনুর নিচে কাপড় পরা যাবে না, কার? পুরুষের জন্য। কিন্তু দেখবেন পুরুষেরা টাকনুর নিচে কাপড় পরে, আর মেয়েদের মধ্যে তোমরা টাকনু গুড়া কাপড় পরো। দেখবেন বর্তমানে মেয়েরা টাকনুর উপরে কাপড় পরে, আছে না নাই? তাহলে আল্লাহরা খুশি করলো না শয়তানরা খুশি করলো? আল্লাহ বলেন আমার আইন আসার পরে আমার আইন ভালো লাগে না, শয়তানের আইন ভালো লাগে। শয়তান যেটা খুশি এটা তোমার ভালো লাগে। হাসরের মাঠে কিন্তু তোমার চোখের আলো থাকবে না, তুমি অন্ধ হয়ে উঠবা। বুঝে রাখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। নফসে কিন্তু চাইবো খারাপটা, নফসে কিন্তু আপনারা চাইবো খারাপ কাজ প্রাণীর জন্য। এখন আপনি নফসের দমন কইরা যদি ভালো ভালো কাজ করতে পারেন, রসুল কি বলে শুনেন, রসুল বলেছেন আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। যে ব্যক্তি নিজের নফসকে নিয়ন্ত্রণ করে মৃত্যুর পরবর্তী জীবনের জন্য কাজ করে, সেই প্রকৃত বুদ্ধিমান। সুবহানাল্লাহ। কার কথা? রসুল একদিন সাহাবায়ে বসে, যে সাহাবীরা তোমরা কি জানো বুদ্ধিমান কালা, চালাক ব্যক্তিকে তোমরা কি জানো? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, যারা বেশি বেশি মানুষের ধোঁকা দেয় টিহা কামায় তারা এরা বেশি চালাক, ঠিক না? মানুষে বলে হ্যাঁ খুব চালাক রে, এর কাছে গেলে পরে কোনো কেসে আর তাহে না, হ্যাঁ সব শেষ করলে, কিন্তু টাকা পয়সা ইমন টানাটা কোনো সমস্যা নাই, টাকা টানো কিন্তু কাজটা করতে পারে যে চালাক, ঠিক না? আসলে কি আর চালাকে বুদ্ধিমান না কি শয়তান বাপ? আপনি কি রসুল সাহেবের ওই যে ব্যক্তি মানুষের ধোঁকা দিয়া মানে মানুষের চোরটাপুরি করিয়ে কথার ভেতর পালাইয়া দিয়া যখন সে টাকা বেশি ইনকাম করতে সে চালাক, সে বুদ্ধিমান। রসুল বলেন না, তোমারটা হয় নাই। এরকম এক এক সাহাবী এক কথা বলতেছেন। রসুল বলে কারোটাই হয় নাই, বুদ্ধিমান ব্যক্তি তো সে যে দুনিয়ার থেকে আখিরাতের কাজ করে, কথা কোনটা কিনা? আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। যে ব্যক্তি নিজের নফসকে দমন কইরা মৃত্যুর পরবর্তী জীবনের জন্য কাজ করে সে ওই হইল প্রকৃত বুদ্ধিমান। ওয়াল আজিজু মান আতবা নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ।
রাসূল বলেন, আর যে ব্যক্তি নিজের কুপ্রবৃত্তির গোলাম বানায়, নিজের এক কুপ্রবৃত্তি মানে আমার যে মনের যেটা বলে এটাই আমি করি, এই কুপ্রবৃত্তির গোলাম যারা বানায়, যে ব্যক্তি নিজের এরকম বানায় সে কিন্তু আল্লাহর কাছে কোনো কিছু পাইবে না। এই যে বললাম আয়াত, আল্লাহ তাআলা বলছেন ওই সমস্ত লোকদের কি কি করবেন আল্লাহ তাআলা, হ্যাঁ অন্ধ করে উঠাইবেন। কাদেরকে? যারা দুনিয়াতে আল্লাহর বিধিবিধান জানার পরেও মানে নাই, হ্যাঁ আল্লাহর বিধানগুলিকে তারা ভুলে গেছে, আল্লাহ হাসরের মাঠে তাদেরকে অন্ধ করে উঠাইবেন। বলেন নাউজুবিল্লাহ।